ভাঙ্গার খেলা। যৌথ পরিবার ভাঙছে, স্কুল কলেজের ছেলেরা চেয়ার ভাঙছে, নাবালক ছেলেরা বাক্স ভেঙে ওই সিনেমায় লাইন দিচ্ছে। রাজনৈতিক নেতারা দল ভাঙছে আর স্ত্রী ভাঙছে স্বামীর বিশ্বাস। এই বিরাট ভাঙনের মধ্য দিয়ে আমরা মনের আনন্দে অবক্ষয়ের তরি বয়ে চলেছি।
You are a naughty boy.
সত্যি বলছি রমা, সিঁদুর কোথায় বললে এখনো তোমাকে বিয়ে দেওয়া যায়।
যাই বুঝি, সেই চেষ্টা করে দেখবে নাকি একবার?
দেখতে পারো, তবে আমি বাজি ধরে বলতে পারি, পাত্রপক্ষ যদি বুঝতে পারে তোমার ঘরে 12-13 বছরের ছেলে আছে, তাহলে আমার নামে কুকুর পুষো। এখনো লাভলি ফিগার তোমার, ইয়ারে বিউটিফুল।
লোভ লাগছে বুঝি? দাঁড়াও, আজকেই তোমার বন্ধুকে বলে দেবো কিন্তু।
আমি ভয় করি না, শৈলেন জানে তোমার প্রতি আমার কিঞ্চিত দুর্বল হচ্ছে।
জানে বুঝি? ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা, শুনব না কারো কথা যে আর মন্দ বলুক সবাই। হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা, শুনব না কারো কথা যে আর মন্দ বলুক সবাই। তুমি আমারে বলবো সবসময়, ও আমার বন্ধু গো। একসাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসবে অসুখ তুফান। একসাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসবে না তুমি আমারে বলবো সবসময়, ও আমার বন্ধু গো, নিরাশাকে যন্ত্রণা তোমারই জন্য করেছি আমি বন্ধু ভালোবাসা, বন্ধু ভালোবাসা, বন্ধু ভালোবাসা।
তোমার হাসি তোমার কথা, তোমার এই মন মাতানো সৌন্দর্য আমাকে পাগল করেছে।
এই কি বলছো এসব? কেউ যে শুনে ফেলবে।
তাতে আমার কোনো ভয় নেই।
তাই বুঝি?
হ্যাঁ।
বাহ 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 বাহ। বাহ, বিংশ শতাব্দীর 50 দশকের যুগ মানুষ। বাহ, হরি হরি।
Shut up, rascal!
আমি রাস্কেল, আর তুমি এই সমাজের জীবন্ত পাপ, বিবেকহীন পশু, নীতিজ্ঞানহীন একটা নরাধম, একটা বিবাহিত নারীর ঘুমন্ত মনের স্পৃহাতে সুরসুরি দিয়ে ঘর ভাঙ্গার উপক্রম করেছ নরপশু।
চলো তো, চলো তো এখান থেকে, নইলে আমি তোকে এমন শিক্ষা দেবো।
শিক্ষা দিলেন আমাকে। আমার নাম নীলকণ্ঠ। এই সমাজের বিষ আমি গম্বুজ ভরে পান করেছি।
পাগল নাকি?
এই কলা ভূত সমাজ তরুণীতে উশৃঙ্খলার লোনা জল ঢুকে ভরা ডুবে তুলেছে। অথচ এই যাত্রীরা নির্বিকার। আমি আমি ওই জল সেচের ব্যবস্থা করেছি। তুমি কি বিদ্যাসাগরের উত্তম পুরুষ? তুমি কি ওই নেতাজির বংশধর? তুমি কি অগ্নি শিশু ক্ষুদিরামের আত্মীয়? তুমি কি ওই বুড়িবালামের তীরে ব্রিটিশ সংঘের বিরুদ্ধে দাবানল হয়ে জ্বলে উঠেছিলে? না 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 না, তোমরা তাদের কেউ নও, কেউ নও। জেন পাই প্যান্ট পরে ঠ্যাং ভাঁজ করে হা হা করে হাসছে পশু। জানো, শুনেছ শুনেছো শুনে ওই ব্যাঘ্র শিশু ক্ষুদিরামের নাম ওই বিনয় বাদল দীনেশের কথা শুনেছ, সেই তোমার সূর্যের কথা ভাবতেও ঘৃণা হয়। তোমরা তোমরা ওই তাদের উত্তম
তুই কিন্তু শালীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
তুমি কি
হ্যাঁ?
অর্ধাঙ্গে নাম মাত্র তোমার বসন, কাপড় নেমে এসেছে নাভির নিচে।
স্বর্ণেন্দু,
তুমি নাকি সন্তানের জননী? জননী শব্দের অর্থটা জানো? What is the meaning of জননী?
আমি তোমাকে সাবধান করে দিচ্ছি।
আচ্ছা মা, ও বিদ্যাসাগরের মতো বিরাট ব্যক্তির মা যিনি ছিলেন, তিনি কি তোমার মতো এই নাভির নিচে কাপড় পরতেন?
স্বর্ণেন্দু,
কন্যার বাঘ আশুতোষের গর্ভধারিণী, তার অর্ধাঙ্গে কি বসন ছিল না? নেতাজি সুভাষচন্দ্রের মা তোমার মতো কি ওই নির্লজ্জ বেহায়া ছিল?
স্বর্ণেন্দু, এই ছোট লোকটাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
থাক, থাক, ব্যাস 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 ব্যাস, আমাকে গায়ে হাত দিতে হবে না, আমাকে গায়ে হাত দিতে হবে না, আমি চলেই যাচ্ছি। হ্যাঁ, আমি চলেই যাচ্ছি, কিন্তু যাবার সময় একটি কথা বলে যাচ্ছি মা, তুমি দেবানন্দের মা হতে পারবে, কিন্তু বিবেকানন্দের জননী হতে পারবে না। তুমি হেমা মালিনী হতে পারবে, কিন্তু শিবের মা।
তুমি কি কিছু করবে? ইতর তার কথাগুলো আমার গায়ে কাঁটার মতো বিঁধছে। ইচ্ছা হচ্ছিল গলে দু ঘা লাগিয়ে দিই।
Let him go. চলো আমরা কোনো হোটেলে যাই। মাথাটা বড্ড ধরেছে, একটু বিয়ার না খেলে আর মাথা সারবে না।
তাই করি, চলো।
তাই চলো শোন মা।